অনুসরণ করা ফরাস চলন দেখি ক আমে আছে সুরা আয়াত বরা সুরা আয়াত অনুসাত সুরা আপ আয়াত সাব পান্্য সুরা কলবা আত একনি সুরাই আয়াত বাসটি সুরা বণী জরাই। আসলে কথাটা বাস্তব যদি বিশ্বাস না হয় তাহলে যেই যে আয়াত গুলো শুনলেন খুঁজে দেখেন ছোট্ট একটি মানুষ ছোট্ট একটি বাচ্চা সে পীরে পীরকে মানতে হবে পীরকে মানা পরশ সেটা পেল আর আমরা আলেমরা বড় বড় আলেম হয়ে আমরা খুঁজে পাই আফসোস এই এই সমস্ত আফসোস আসলে আমরা কোথায় রাখবো চিন্তা করার বিষয় প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশে বর্তমানে পীর পূজারি মাজার পূজারি নামক বিভিন্ন ব্যবসা চলতেছে আসলে পীর পূজারি এটি জমনি ভাবে না যায় ঠিক তেমনি ভাবে আবার মাজার পূজারি জমনি ভাবে হারাম ঠিক তেমনি ভাবে এটা আমি কথাটি একটু অন্য রকমেরই বললাম অন্য ভাষায় বললাম কিন্তু আমি সত্যটা ইনসার্লাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব একটু সময় ব্যয় করে ভিডিওটি শেয়ার করে দিবেন লাইক করে দিবেন কমেন্ট করে দিবেন আর ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন প্রথমে বলেছি পীর পূজারি সম্পূর্ণ হারাম জায়েজ নেই এটা কিভাবে বর্তমানে বাংলাদেশে দেখা যায় অনেক অনেক মানুষ আছে যারা পীরকে এমন শ্রদ্ধা করে যে পীর সারা কিছুই বোঝে না তারা মনে করে যে পিড়ি হয়তোবা কাল কেয়ামতে আমাদেরকে থেকে রেহাই এই আমাদেরকে জান্নাতে নিয়ে জানিয়ে যারা মনে করে। শৈলী একদম আমরা হয়ে পড়ে হয়েছি দর্শক এই জন্য হুজুর কিন্তু মাঝে মাঝে স্টাইজে মা শী কিন্তু বলে থাকে যে পীরকে মানবেন পীরকে এমন এমনভাবে মানবেন না যে মনে করবেন যে এই পিড়ি হয়তো বা আমাকে রোজ হাসরে মাফ করিয়ে দিবে জানলাতে নিয়ে নেবেন এই পিড়ি অতএব এ সমস্ত কিন্তু বাংলাদেশের লোকজন আছে আবার আরেকটি কথা বলেছি যে পীরকে মানা লাগবে যেমনি বুক ফরস হ্যাঁ আপনাকে অবশ্যই পীর মানতে হবে যদি পীর না মানেন তাহলে আপনি সঠিক পথ কোথায় পাবেন মুরগবি আমাদের অবশ্যই প্রয়োজন